আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহারের আমের আড়তে। স্পেশালি আমার পেছনে আপনারা কাজ দেখছেন, আমের প্যাকেটিং কাজ, কিভাবে প্যাকেজিং করছে সেটি আমি আপনাদের দেখাবো এবং সাথে দেখাবো যে আজ কোন আমের কীরকম দরদামে কিনলাম সেটিও আমি আপনাদের দেখাবো। দেখুন, এই যে আমাদের আমার ছোট ভাই মেহেদি কাজগুলো করছে, কিভাবে প্যাকেজিং করছে। এই যে এই পাশে, এই পাশটাতে দেখুন কিভাবে কত সুন্দর চমৎকারভাবে প্যাকেজিংগুলো করা হচ্ছে। দেখুন আমাদের ছেলেপেলের যে কাজের কি এক্সপার্ট তারা। দেখুন এই যে কত সুন্দরভাবে সাজ, দেখুন অস্বাভাবিক সাজ। আমাদের জয়নাল ভাই একটা আম খেয়ে ফেললো, দেখুন একেবারে অস্বাভাবিক আমের কালার, প্রচুর একেবারে লাল, কি লাল আপনারা নিজের চোখেই দেখছেন যে স্বাদ কেমন ভাই।
স্বাদ অস্বাভাবিক, খুব সুন্দর।
আজ দেখুন, এটি আমার মুখের কথা নয় প্রিয় বন্ধুরা, মনে রাখবেন এটি আমাদের জয়নাল ভাইয়ের কথা। এই পাশটাতে আমি আপনাদের দেখাবো, দেখুন কিভাবে আমের সাজগুলো, দেখুন আমাদের আমের সাজ, প্যাকিং ম্যানেরা কিভাবে আমগুলো সাজ দেয়। দেখুন ঠিক আমি আপনাদের আরও আম দেখাবো। দেখুন এই যে এখানে আম রাখা আছে, এগুলো সবগুলো এটা আমি রায়হান ভাইয়ের জন্য, কুমিল্লার রায়হান ভাই, আমাদের রায়হান ভাইয়ের জন্য এগুলো কুমিল্লা ক্যান্টনমেন্ট এবং কুমিল্লা মনে হয় ওটা কি বলে শহরে মনে হয়, ধর্মপুর চৌমুহনী না কি বলে ও ধর্মতলা, ওইখানে পাঠাবো। এবং এখানে দেখুন মামার ফজলি, আমাদের মোশাররফ মামার এই যে এগুলো ফজলি, সবগুলো ফজলি। এবং আমি সর্বশেষ যেটি দেখাবো সেটি হচ্ছে আমের দরদাম দেখাবো, যে আজ আমরা কি দরদামে আম কিনেছি সেই আমের দাম দেখাবো। প্রিয় বন্ধুরা, আমার যে আমাদের এখানে যে ক্যাশিয়ার, আমার নামে নাম মিজান, ও কিন্তু আমগুলো আগেই আমি ভিডিও আমার ভিডিও করা দেখেই ওই আমগুলো সব আমগুলো তুলে ফেলছে যে আসলে কোন আমের কি দরদাম। আজ আসলে তেমন বলতে হয়নি, আমি আপনাদের একে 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 দেখাবো। চব্বিশশো ছিয়াশি টাকা রেট, এটি রূপালি আম। ওই যে দেখুন ওখানে প্যাকিং করছে, যে আমগুলো দেখালাম ওটাই সেই চব্বিশশো ছিয়াশি টাকা রেটের। এই একটা ভিডিও আপনারা পাবেন। এখানে দেখুন বারি ফোর, বারি ফোর আমটা মামা কিনছে, একটু মাঝারি দানার, হালকা মুখে জলছাপ আছে, মাঝারি দানা, ষোলোশো টাকা রেট বারি ফোর। আমি আপনাদের আর একটা বারি ফোর দেখাবো, এটাও মামা কিনছে, এটা ষোলোশো টাকা রেট, আপনারা দেখছেন। আর এইখানে দেখুন এটা আমাদের নাইম ভাইয়ের আম, সাতাশশো টাকা রেটের রূপালি আম, নাইম ভাইয়ের সাতাশশো টাকা রেটের রূপালি আম। এরপর আমি ফজলি দেখাবো, ফজলি দেখুন আটশো ছিয়াশি টাকা রেটে, এই আমটা আমি নিজেই কিনে দিছি মামাকে, আটশো ছিয়াশি টাকা রেটে ফজলি আম। তারপর আমি আপনাদের দেখাবো এটা কি রূপালি না, এটা কত, ছাব্বিশশো কত পঞ্চাশ না বিশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা আমাদের নাইম ভাইরাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা রেট। আমি আপনাদের আরও ফজলি দেখাবো, দেখুন এই যে শর্মা ফজলি দেখাবো, এক হাজার টাকা দর শর্মা ফজলি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, শর্মা ফজলি।
এটা নয়শো ছিয়াশি,
এক হাজার টাকা। সুরমা ফজলি, আরও একটা সুরমা ফজলি দেখাবো, এটা রূপালির মতো দেখতে কিন্তু রূপালি নয়। সুরমা ফজলি নশো ছিয়াশি টাকা রেট সুরমা ফজলি। আপনারা নিজেই আমের দরদামটা জেনে গেলেন। আর আম আছে দু একটা, হ্যাঁ এটা কি আম?
এটা ছয়শো মামা ফজলি ছয়শো।
ফজলি ছয়শো টাকা রেট, মাত্র ছয়শো টাকা রেটের ফজলি। আর কি আছে?
এটা হাজার ছিয়াশি রূপালি, দুই হাজার ছিয়াশি,
হাজার দুই হাজার ছিয়াশি রূপালি, দুই হাজার ছিয়াশি রূপালি। আর কি আছে?
চোদ্দশো, এটা রূপালি,
চোদ্দশো টাকা রেটের রূপালি, দেখুন চোদ্দশো টাকা রেটের রূপালি। আর কি আছে? আর আছে আর একটা কি ফজলি, ফজলি এক হাজার টাকা রেট।
এটা হাজার ফজলি।
দেখুন এক হাজার টাকা রেটের ফজলি। এই আর কি, এগুলোই আমরা আজকে কেনাকাটা করছি। দেখুন বিভিন্ন রেটের। এটা হচ্ছে আজকের বাজারের আপডেট, এটি আসলেই সত্য, আজকের জন্য চিরন্তন সত্য। মনে রাখবেন যেই কথাগুলো বললাম কোনো ভেজাল নেই, এগুলোই হচ্ছে বাজারের আসল চিত্র। তো ধন্যবাদ বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অল্প পরিমাণে আম নিতে চান, তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তাদের জন্য সুখবর, আমাদের গাড়ি ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর, এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল প্রতিদিন চলাচল করছে। আপনারা আম নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আপনা আপনাদের আসতে হবে, এসে আম নিয়ে যাবেন। আর একটি কথা বন্ধুরা, যে দামগুলো বললাম এটি শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য। মনে রাখবেন এই দামটি, আজকে যে দাম বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট মণ বা একশো ক্যারেট নেবেন তাদের জন্য, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.